বাংলার এক প্রত্যন্ত গ্রামে এমন এক ভূতের গল্প আছে যাকে সবাই বলে গো ভূত। সন্ধ্যা নামলে মানুষ গরু ছাগল মাঠে রাখে না, আর রাখালরা পালিয়ে আসে নিজেদের প্রাণ বাঁচাতে। কিন্তু একদিন এক সাহসী রাখাল সেই অভিশপ্ত মাঠে গরু নিয়ে গেল, আর যা ঘটল তা যেন পুরো দুনিয়ার কেউ বিশ্বাসই করবে না। কৃষ্ণপুর নামে ছোট্ট একটি গ্রাম। গ্রামটার পাশে একটা বিশাল খোলা মাঠ। ওই মাঠে আগে গরু চড়ানো হতো, কিন্তু গত কয়েক বছরে মাঠটা অভিশপ্ত হয়ে ওঠে। গ্রামের লোকেরা বলতো, সন্ধ্যার পর যে গরু ওই মাঠে থাকে সকালে তার হাড়গোড় পর্যন্ত পাওয়া যায় না। শুধু গরু নয়, একাধিক রাখাল ছেলেও নিখোঁজ হয়ে গেছে। গ্রামের বয়স্করা বলতো, ওখানে গো ভূতের বাস, সে তার হারিয়ে যাওয়া পাল খুঁজে বেড়ায়, আর মানুষ বা গরু পেলেই খুনে রূপ নেয়। রমেন ছিল এক কিশোর রাখাল, খুব গরিব। তার পরিবার গরুর দুধ বেচে টাকা উপার্জন করে। তার গরুটি একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। গ্রামের লোকেরা বলল, এই গরুকে আজ একটু মাঠে ছাড়তে হবে, না হলে গরুটা প্রাণে বাঁচবে না। কিন্তু সমস্যা হলো সেদিন শরৎ পূর্ণিমা, আর পুরনো কাহিনী মতে পূর্ণিমা রাতে গোভূত সবচেয়ে বেশি ভয়ঙ্কর রূপে থাকে। গ্রামের সবাই রমেনকে বাধা দিল, কিন্তু সে বলল, ভয় পাই না, ভূতের গল্প মানুষ বানায়, আমি গরুকে নিয়ে যাবই। সন্ধ্যা নেমেছে, পুরো মাঠ ঝিরঝিরে কুয়াশায় ঢাকা। রমেন গরুকে ছেড়ে দেয় আর দূরে বসে সে বাঁশি বাজাতে থাকে। হঠাৎ চারদিকে নিস্তব্ধ হয়ে যায়। গরুগুলো আচমকা চিৎকার করে ওঠে। রমেন উঠে দাঁড়ায়, দেখে মাঠের অন্য প্রান্তে এক বড় গরু কালো ষাঁড়ের মতো ছায়া দাঁড়িয়ে। তার চোখ জ্বলছে আগুনের মতো লাল, চারপাশে লাল কুয়াশা আর অদ্ভুত গরুর ডাক। ছেলেটা পেছনে ফিরে দৌড়তে চায়, কিন্তু পা যেন চলছেই না। ছায়ামূর্তিটা ধীরে ধীরে এগিয়ে আসে, আর তার পিছনে আরো কয়েকটা ছায়ামূর্তি, মনে হয় যেন আগের হারানো রাখালদের আত্মা। পরদিন সকালে গ্রামবাসী রমেনকে খুঁজতে আসে। তারা দেখতে পায় শুধু মাঠের মধ্যে পড়ে আছে গরুর দড়ি, একটা বাঁশি আর অদ্ভুত একটি প্রাণীর পায়ের ছাপ, যার পা চারটি। কিন্তু পায়ের ছাপটা কোনো সাধারণ পায়ের ছাপ নয়, অনেক মোটা এবং অদ্ভুত। যা দেখার পর গ্রামবাসীদের বুঝতে আর বাকি রইল না রাতের বেলা এই জায়গায় ঠিক কি হয়েছিল।
গ্রামবাসীরা বলতে থাকে রমেনকে গো ভূতে নিয়ে গেছে। আজকের এই ছোট্ট গল্পটি এতটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আর তোমাদের কাছে যদি সত্যিকারের কোনো ভৌতিক গল্প থাকে তাহলে আমার ডেসক্রিপশনে থাকা gmail.com পাঠিয়ে দাও। আমার এই 1300 সাবস্ক্রাইবারের মধ্যে তুমিও যদি একজন হও তাহলে কমেন্ট করে জানাও। আজ যাই, তবে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।